আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khabir Mohammad Ashrafi. আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি হোমিওপ্যাথি ওষুধ সিপিয়া, সিপিয়া থার্টি। এই ওষুধটি নামটি ছোট হলেও এই ওষুধ কিন্তু খুব গভীর। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই ওষুধের একশো শতাংশ কাজ করছে। যদি মেয়েদের জ্ঞানেন্দ্র দুর্বল হয়, ইউটার্স কমজোরি থাকে, ইউটার্স শুকনা শুকনা ভাব, যৌনাঙ্গ শুকনা ভাব, যখন মেলামেশা করে জ্বালা যন্ত্রণা হয়, শুকনা মনে হয়, ব্যথা করে, অত্যাধিক দুর্বলতা, বিরক্ত বোধ করে, সেখানে অবশ্যই সিপিয়া ওষুধটি একবার চিন্তা করবেন। সিপিয়া ওষুধটি পেটের গোলযোগ, খাওয়া খাদ্য হজম কম হচ্ছে, ঘুম ঠিকঠাক হতে চায় না, মাথা ব্যথা করে, বুক ধরফর করে, মেয়েদের ক্ষেত্রে সিপিয়া ওষুধটি একশো শতাংশ যে কোনো রোগের ক্ষেত্রে আপনি প্রয়োগ করবেন। একটি আছে ওইদিকে পালসেটিলা, একটি সিপিয়া, এই দুইটি ওষুধ দুর্দান্ত রেজাল্ট। পালসেটিলা এর আগে আলোচনা করছি, আজকে আলোচনা করছি সিপিয়া। এই সিপিয়া ওষুধটি সাধারণত পায়ে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, শরীরে জ্বালা, পেশাব করতে জ্বালা যন্ত্রণা, পেটে জ্বালা, বুকে জ্বালা, সিপিয়ার মারাত্মক রেজাল্ট। এই সিপিয়া ওষুধটি মেয়েদের যত রকম ইউটাসের সমস্যা, মাসিকের গণ্ডগোল, সাদা স্রাব, যাবতীয় মেয়েদের তলপেটের যাবতীয় গোলমাল, মারাত্মক রেজাল্ট। যদি দেখা গেল কারো বাচ্চা আসছে না, আসলেও এক মাস দু মাস তিন মাস পর পর নষ্ট হয়ে যাচ্ছে, এটা সিপিআর মারাত্মক লক্ষণ। এই ওষুধটি যদি আপনারা প্রয়োগ করেন অবশ্যই বাচ্চা তাড়াতাড়ি আসবে আর বাচ্চা নষ্ট হবে না। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। যদি ছোট বাচ্চারা হয় তিন বছরের নিচে একটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে এবং তিন বছর থেকে দশ বছরের মধ্যে দুটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের উপকার লাগে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন। অসুখ বিসুখ হওয়ার আগেই চেষ্টা করতে হবে আমরা যেন সচেতন থাকি, কিন্তু যদি রোগ হয়ে যায় কিছু তো করার নাই, তার সাথে সাথে ওষুধ অবশ্যই খাবেন। বাকি কিছু নিয়ম খাওয়া নিয়মিত খেতে হবে। ভর্তি পেটে একদম খেলে হবে না, পেট কিছু খালি রাখা দরকার। আপনি তিনবারের জায়গায় পাঁচবার খান, পেটটা খালি পেটে থাকতে হবে। ঝাল, উগ্র ধরনের গরম মশলা, ভাজা, চর্বি জাতীয় খাবার কম খেলেও ভালো। আপনারা যাদের চল্লিশ বছর বয়স পার হয়ে গেছে তারা মিষ্টি বেশি খাবেন না।
সবার সুস্থ কামনা করে আমার কথাগুলি দিকে দিকে ছড়িয়ে দিন। যদি আমার কোনোরকম আমার সঙ্গে ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান অবশ্যই করতে পারেন, রাত্রি নটা থেকে দশটার মধ্যে, সকাল ছয়টা থেকে নটার মধ্যে। কোনোরূপ পয়সা করে লাগবে না। মানুষের সেবা করাই আমার উদ্দেশ্য। আর বিশেষ করে আজকে বলছি, প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার এখানে বিনা পয়সায় ওষুধ দেওয়া হয় এবং বিনা পয়সায় রুগী দেখা হয়। আপনারা দলে দলে যোগদান করবেন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।